দিচ্ছি এর সাথে গাছটা কার্যকরী আরও ভালো হবে, খুব সুন্দর হবে গাছ, কোনো ক্ষতি হবে না। গাছের গোড়া শিয়ার চালাবে, শিয়ারটা মজবুত করবে। গাছ এখন প্রচুর বর্ষা, জলে প্রচুর জল, গাছের গোড়ায় স্যাপ স্যাপ করছে, জল দাঁড়িয়ে থাকছে, গাছ ঝিমোচ্ছে। তার জন্যে এই জিনিসটা দেওয়া হচ্ছে, গাছটা যাতে বাঁচে, গাছটা শক্তি পায়, ফল ফুল ভালো হয়। স্প্রে করা হচ্ছে। গাছের শিয়ারটা চালাবে, গাছে ধোসা লাগবে না, ধোসার হাত থেকে রক্ষা করবে।